আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার সম্পত্তি কেহ বেদখল করে অথবা কারো সম্পত্তি যদি আপনি বেদখল করেন, তাহলে পেতে হবে শাস্তি, দিতে হবে জরিমানা। প্রিয় দর্শক, সমাজে নিম্ন শ্রেণীর বা নিম্ন আয়ের কিছু মানুষ থাকে যারা প্রতিনিয়ত সামাজিকভাবে, রাজনৈতিক প্রেক্ষাপটে বা বিভিন্ন কারণে হ্যারাসমেন্টের শিকার হয়। এই হ্যারাসমেন্টের শিকার শুধুমাত্র শারীরিক এবং মানসিকভাবেই হয় না, অনেক সময় দেখা যায় তার সম্পত্তি, পৈতৃক ভিটাবাড়ি অথবা চাষাবাদযোগ্য কোনো সম্পত্তি, যে সম্পত্তি তার একমাত্র অবলম্বন, সেই সম্পত্তিটুকু হারাতে হয়, কারণ সম্পত্তিটুকু বেদখল হয়ে যায়। প্রিয় দর্শক, যদি আপনার এরকম সম্পত্তি কেহ বেদখল করে তাহলে আপনার করণীয় কী এবং আপনার এই সম্পত্তি যে ব্যক্তি বেদখল করল তাকে কিভাবে আপনি শাস্তি দিবেন, কিভাবে জরিমানা আদায় করবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আমি আগেই বলেছি যে আপনার সম্পত্তিটুকু যদি কোনো ব্যক্তি বেদখল করে ফেলে অথবা আপনি যদি কারো সম্পত্তি বেদখল করে ফেলেন তাহলে এখন কিন্তু আর বাঁচার উপায় নেই। নতুন ভূমি আইন 2024-এ যে গেজেটটি প্রকাশ হয়েছে, ইতিমধ্যেই কিছু কিছু মামলা নেওয়া শুরু হয়েছে বিভিন্ন জেলায় এবং কিছু কিছু জেলায় এখন পর্যন্ত মামলার কার্যক্রম শুরু হয়নি। যে যে জেলায় মামলা নেওয়া শুরু হয়েছে তাদের কথা বাদই দিলাম, কিন্তু যেই সব জেলায় মামলা নেওয়া হচ্ছে না এর কারণ অনেকে জানতে চান যে আমি তো নির্বাহী কোর্টে গিয়েছি, ডিসি অফিসে গিয়ে আমি তো মামলা দিতে পারতেছি না, কারণ তারা তো কোনো মামলা নিচ্ছে না। এর কারণ কি? প্রিয় দর্শক, যখন একটি নতুন আইনে নতুন নিয়মে কোনো একটি আদালত গঠিত হয় তখন প্রয়োজন পড়ে প্রথমেই নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া অথবা বিচারিক ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়া। প্রিয় দর্শক, ম্যাজিস্ট্রেট স্বল্পতার কারণেও কিন্তু অনেক সময় বা বিচারক স্বল্পতার কারণেও কিন্তু অনেক সময় আপনার ঢিলে হতে পারে। যেহেতু আইন হয়েছে অবশ্যই এর প্রয়োগ হবে, আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। প্রিয় দর্শক, এবার প্রশ্নে আসি, আপনার একটি সম্পত্তি যদি বেদখল হয়ে থাকে, অবশ্যই আপনার কাছে সম্পূর্ণ ডকুমেন্টস আছে, আমি ধরে নেব আপনার কাছে দলিল আছে, খতিয়ান আছে, নামজারি আছে, ডিসিআর কেটে আপনি খাজনা পরিশোধ করছেন। প্রিয় দর্শক, সব কিছু ঠিক আছে, বাট সম্পত্তিটি অন্য কেউ দখলে নিয়ে নিয়েছে। এখন এই যে সম্পত্তি আপনার বেদখল হয়ে গেল, আপনি কি করবেন? আপনি দুইটি কাজ করতে পারবেন। নাম্বার ওয়ান, আপনি একটি ডিসি কোর্টে মামলা দায়ের করতে পারবেন। খুবই সহজ, খুবই সহজ। ওখানে ফর্ম থাকে, ফর্মে আপনি আপনার মতো করে যে যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে আপনি সেইভাবে ফিল আপ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি একজন আইনজীবীর সাহায্য নিতে পারেন। এভাবে আপনি একটি মামলা দায়ের করার পরবর্তীতে আপনার যে পক্ষ বিবাদী থাকবে তাকে কিন্তু নোটিশের মাধ্যমে জানাবে এবং নোটিশ পাওয়ার পরবর্তীতে তারা যদি স্বেচ্ছায় আসে তাহলে তাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো দেখাবে। যেহেতু আপনি মামলা দায়ের করেছেন, নিশ্চয়ই আপনার কাছে সম্পূর্ণ পূর্ণাঙ্গ ডকুমেন্টস রয়েছে। প্রিয় দর্শক, যদি এমনটা হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পক্ষে রায় আসবে। আর দুই নম্বর ক্রাইটেরিয়াটা, দুই নম্বরটা হচ্ছে দেওয়ানি আদালতে একটি মামলা দায়ের করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার মামলাটি দায়ের করতে হবে কোন ধারায়? সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের ৮ ধারা অনুযায়ী আপনি একটি মামলা দায়ের করতে পারেন এবং এই মামলা দায়ের করতে আপনি কিন্তু ১২ বছর পর্যন্ত সময় পাবেন। অর্থাৎ আপনি যেদিন থেকে বেদখল হয়েছেন, যেদিন থেকে আপনি জ্ঞাত, ওই দিন থেকে আপনি ১২ বছরের ভিতরে কিন্তু আপনি মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, যদি আপনি সেই মামলা দায়ের করেন এবং এখানে যদি আপনার একটি ফল আসে, অর্থাৎ আপনার পক্ষে রায় আসে, তার মানে এইটি প্রমাণিত, সেটি নির্বাহী আদালতে হোক অথবা দেওয়ানি আদালতে হোক, তাহলে কিন্তু এইটি প্রমাণিত যে আপনি সঠিক এবং আপনার বিপক্ষ যারা রয়েছে তারা ভুল, তারা এতদিন অন্যায়ভাবে আপনার সম্পত্তি দখলে নিয়েছে। প্রিয় দর্শক, যদি এমনটা হয় এবং এমনও যদি দেখা যায় যে তারা কিছু কাগজপাতি করেছে যেগুলো সব জাল হয়, এমন সময় যে কাগজপাতি জাল পাওয়া যায়, যদি সেরকমটি হয় তাহলে অবশ্যই আপনার রায়ের পরবর্তীতে আপনি কিন্তু ক্রিমিনাল মামলা দায়ের করতে পারবেন জাল জালিয়াতির, এবং মামলা দায়ের করে আপনারা কিন্তু সেখান থেকে ক্ষতিপূরণ সহ তার শাস্তি প্রার্থনা করতে পারেন এবং সেটি সম্ভব। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাকে যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।